পয়লা মে শ্রমিক দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন উদ্যোগে বরাহনগরের উদ্দীপা কমপ্লেক্স। কর্মসূচির উদ্যোক্তা তথা কমপ্লেক্সের সম্পাদক জানিয়েছেন, এই প্রথম তারা এমন কর্মসূচি গ্রহণ করলেন। সব মিলিয়ে এদিন তারা একশো দশটি গাছ রোপণ করলেন। তাছাড়া পথ চলতি এবং আশেপাশের আবাসনেও চারা গাছ বিলি করেছেন তারা। শুধুমাত্র অর্থই প্রকৃত সম্পদ নয়, আমরা যে অঞ্চলে বসবাস করি সেই পরিবেশও আমাদের অন্যতম সম্পদ। এই লক্ষ্যকে মাথায় রেখে এবং পরবর্তী প্রজন্ম পরিবেশের প্রতি, বিশেষত গাছেদের প্রতি যাতে সচেতন হয়, সেই জন্যই এই অভিজাত কমপ্লেক্সে বসবাসকারী একাধিক পরিবারের সদস্যরা এই কর্মসূচির উদ্যোগ নিয়েছে। বিশ্ব উষ্ণায়নের কারণে যেভাবে তাপমাত্রা বাড়ছে, তাতে গাছই একমাত্র আমাদের রক্ষা করতে পারে। তাই উদ্দীপা কমপ্লেক্সের আবাসিকদের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
আমাদের মনে হয়েছে যে দীর্ঘদিন ধরে যেভাবে আশেপাশে বিল্ডিং হচ্ছে তাতে গাছ কেটে, আমাদের মনে হয়েছে যে আমাদের এই পাশে যেখানে জায়গা রয়েছে আমরা শুধু বলছি কিন্তু করছি না। তা আমরা উদ্দীপা অ্যাসোসিয়েশন তরফ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বছরে একটা দিন যেটা ইয়ে করবো, যেখানে সেদিনকে গাছ লাগাবো এবং গাছ দান করবো। তাই আমরা পয়লা মে আমরা সেই দিনটাকে বেছেছি যাতে আমরা এই দিনটাতেই সবাই গাছ লাগাবো আমাদের কমপ্লেক্সে এবং আশেপাশে যাতে লাগানো যায় তার ব্যবস্থা করবো। এবং আমরা অনেককে গাছ এখানে ডোনেট করেছি, যাতে রাস্তায় যেসব যারা গাছ যারা ভালোবাসে তাদেরকে দিয়েছি, তারা বাড়িতে গিয়ে লাগায়। এই চিন্তা ভাবনা এবং যাতে পরিবেশটা আমরা যাতে আগামী দিন আমাদের সন্তানদেরকে কিছু দিয়ে যেতে পারি সেই ভাবনা থেকেই আমাদের এই আজকে বৃক্ষরোপণ।
প্রচারের আলোয় রাখতে অনেকেই এই কর্মসূচি গ্রহণ করেন, কিন্তু তার পরবর্তী পদক্ষেপ, সেই গাছগুলো কেমন আছে, তাদের পরিচর্যা কেমন হচ্ছে, সেগুলো খোঁজ রাখেন না। আপনারা কি সেই দলের মধ্যেই পড়ছেন?
না না, আমাদের এখানে আমাদের গার্ডেনের জন্য অলরেডি তিনজন করে চারজন করে লোক রয়েছে যারা প্রত্যেক দিন গাছকে জল দেয়। এই যে আজকে আমরা গাছ লাগাতে পারছি এই কারণের জন্যই, যাতে আমরা লোক রয়েছে, তিন চারজন লোক রয়েছে, তাদেরকে আমরা রেখেছি যাতে এই গার্ডেনটাকে, পরিবেশটাকে যাতে বাঁচানো যায়। সবকিছু তো হবে, পরিষ্কার হবে সব কিছু, কিন্তু গাছ একটা বড় ব্যাপার। এই চিন্তা ভাবনা থেকে এই গাছে জল দেওয়ার জন্য আমরা ছজনকে রেখেছি, দুবেলা করে এরা গাছে জল দেবে। এর থেকে বোঝা যাচ্ছে যে আমাদের চিন্তা ভাবনা যেটা রয়েছে যে শুধু ওই বৃষ্টির সময় গাছ লাগানো তা নয়, গাছ চাইলে লাগানো যায় যে কোনো সময়, যদি সেটা বাঁচানোর মানসিকতা থাকে সবার।
নিয়েছে যে গ্রিন রেভলিউশনে আমরা কতটা সহযোগিতা করতে পারি এবং এই যে আজকাল উষ্ণায়তার যেটা চলছে, উষ্ণায়নের কতটা আমরা সাপোর্ট দিতে পারি এবং এটা আমাদের দেওয়া উচিত। এবং অ্যাসোসিয়েশন যে উদ্যোগটা নিয়েছে আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছি। আমি যেমন অনেক দূরে ছিলাম, কালকে রাত্রে ফিরেছি, যেটা এটাতে অ্যাটেন্ড করবোই। কাজে এই গাছ আপনি যেমন জিজ্ঞেস করলেন প্রচার, শুধু প্রচার নয়, আমাদের মেনটেন হবে, কারণ আমাদের টিম খুব সজাগ টিম, আমরা মেনটেন করবো, শুধু প্রচারের জন্য না। প্রচার তো আমরা পেয়ে গেলাম আপনাদের থ্রুতে অবশ্যই, কিন্তু প্রচার থেকে বেশি হলো উষ্ণায়নকে কতটা সাপোর্ট আমরা দিতে পারি। কাজে সে তার সাথে সাথে আমরা কিন্তু অ্যাজ ওয়েল এজ বিউটিফিকেশনটা হচ্ছে আমাদের দুটো, এটাও আমাদের স্বার্থ নিজেদের, আর উষ্ণায়নটা তো বিশ্বের স্বার্থ। কাজে এই সেন্সেই আমরা করছি এবং এটা মেনটেন করা হবে। এটা আমাদের অ্যাসোসিয়েশন দৃঢ় প্রতিজ্ঞ এবং আমরা নিজেরাও আছি এখানে, আমরা সিনিয়র সিটিজেনরাও এর মধ্যে সবার তাদের সাথে হাত মিলিয়ে চলছি।
ভালোই লাগছে, গাছ লাগানো হলো আজকে একটা শুভ দিন, পয়লা মে। কিন্তু আমরা চেষ্টা করব এই যে এই প্রসেসটা যেন কন্টিনিউ থাকে এবং আমরা সবাই মানে আমাদের মতো বয়সে যারা, তাদের হয়তো কাজকর্ম কম আছে, তারা যাতে একটু কেয়ার নিয়ে এই জিনিসটাকে দেখি, যাতে এই গাছগুলো ভবিষ্যতে আরো বড় হয় এবং আরো সুজলা হয় এই জায়গাটাকে। হ্যাঁ।
কন্ট্রিবিউশন দিয়ে আমরা এটাকে সবুজ রাখতে চাই এবং করতে চাই, যাতে অন্যান্য রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের কাছে এটা একটা এক্সাম্পল।
আজকে কতগুলো গাছ বৃক্ষরোপণ করা হলো?
আজকে আমরা একশো দশটা গাছ পুঁতেছি, এটা তো শুধুমাত্র শুরু, এরপরে আমরা আরো গাছ লাগাবো। আজকে আমরা একশো দশটা সুপারি গাছ লাগিয়েছি।
আগামী দিনে কর্মসূচি কি আছে?
আগামী দিন আমরা ফার্স্ট মেটাকে আজকে আমরা ঠিক করলাম যে এটাকে আমরা বৃক্ষরোপণ দিবস হিসাবে ধরে নিলাম উদ্দীপা, এবং মাঝখানে আমরা প্রত্যেকটি ফিফটিন্থ আগস্ট এবং ছোট ছোট যে আমাদের সমস্ত সেলিব্রেশন গুলো হবে আমরা গাছ লাগাবার কর্মসূচি রাখবো।
আপনি বললেন এই মে দিবসটাকে বৃক্ষরোপণ দিবস হিসাবে, এটা কি কন্টিনিউ থাকবে?
একদম আমরা সেটা ভেবেছি, একদম থাকবে। আমাদের যে কোনো দিনে আমরা যেটা এখানে ঠিক করি সে দিনটা আমরা পরপর বছর ধরেই সেটাকে পালিত করি।
Bureau report, channel ten.